অনেকেই মনে করছেন, আহারে, সামনে তো নির্বাচন হলে ফাঁকা মাঠ। দয়া করে এই ভুলটা করবেন না, দয়া করে এই ভুলটা করবেন না। যারা ভাবছেন যে সামনে তো ফাঁকা, বিশ্বাস করুন, সামনে একটি অসম্ভব শক্তিশালী অদৃশ্য দেওয়াল আপনার জন্য অপেক্ষা করছে, যেটি ভেদ করে যেতে খুব কষ্ট হবে। কাজে কেয়ারফুল, এখন থেকে সাবধান হতে হবে। বললাম যে বিএনপি এমন একটি রাজনৈতিক দল, যেই দলের স্বৈরাচারের সময় লক্ষ্য ছিল স্বৈরাচারের পতনের, কিন্তু তারপরেও তো দেশ থাকবে, মানুষ থাকবে, দেশ এগিয়ে যাবে, মানুষ এগিয়ে যাবে। তারপরে কি উদ্দেশ্য, টার্গেট, এইম যাই বলি না কেন আমরা, সেগুলো কি কি কি, সেটিই হচ্ছে এই 31 দফা। অর্থাৎ আমরা শুধু স্বৈরাচারের পতন নিয়েই কথা বলিনি, পতন নিয়ে আন্দোলন করিনি, পতন নিয়ে আলোচনা করিনি, বক্তব্য রাখিনি। পতনের পরে আমরা কিভাবে দেশকে পুনর্গঠন করব, পতনের পরে আমরা দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যাব, মানুষের জন্য কি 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 করব, মানুষের লাইফকে, জীবনকে একটু বেটার করার জন্য, একটু ভালো করার জন্য, তার আলোকেই আমরা 31 দফা।